আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন হুগলি জেলা পরিষদের কৃষি সেচ কর্মদক্ষ মনোজ চক্রবর্তী। মনোজবাবু, এই যে বেগুয়া পয়েন্টে বড় বাঁধের ধস, এই খবরটা কি আপনাদের কাছে আছে এবং কি হচ্ছে ওখানে?
হ্যাঁ, নমস্কার। বোরোবাঁধে ঠিক ধস নয়, ব্যাপারটা হচ্ছে অন্যান্য বছরের মতো এবছরেতে আপনারা জানেন যে ডিভিসিতে জল অনেক কম ছিল। আমাদের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং আমাদের হুগলি জেলা পরিষদ প্রত্যেকবারই জলের জন্য ডিভিসিকে অনুরোধ করে এবং সেই মতো অনুরোধ করা হয়েছিল এবং সেখানেতে বোরোবাঁধ বাঁধতে জলটা অতিরিক্ত পরিমাণে চলে আসার ফলে একটা জায়গায় সোর্স হয়েছিল। আপনারা জানেন যে সেটা বালির বাঁধ হওয়ার কারণে সোর্সটা একটু বেড়ে যায়, প্রায় 200 ফুট মতো, 200-250 ফুট মতো ভেঙে যায়। তো আমাদের কাজ দিনরাত কাজ চলছে, Khanakul এর কৃষকদের চিন্তার কোনো কারণ নেই। আমরা অন্যান্য জায়গার পয়েন্টে তো আমাদের বড় বাঁধ কাজের বাঁধার কাজ চলছে, পঞ্চায়েত সমিতিও করছে, আমাদের জেলা পরিষদও করছে। আশা করা যায় যে দু একদিনের মধ্যেই আমরা বাঁধের আবার ক্লোজ করতে পারবো, কোনো অসুবিধা হবে না।
মনোজবাবু, যেটা অনেকে বলছেন, Khanakul এর চাষিরাও যেটা বলছেন যে ডিভিসি তো একটা কোটা করে দেয়, তার বেশি জল ছাড়ে না, এই জলটা যদি বেরিয়ে চলে যায় সেই
সেটা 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 জল বেরিয়ে গেলেও সেটা কৃষকদের চিন্তার কোনো কারণ নেই, কারণ সরকার কৃষকদের পাশে আছে। কারণ জল একটা অ্যাক্সিডেন্ট is accident, accident আপনারা জানেন যে বলে করে আসে না। জল আবার প্রয়োজন হলে আবার জল আমরা চাইবো, জল পেয়ে যাবে কৃষকরা, কোনো অসুবিধা হবে না। শুধু হুগলি নয়, এটা হাওড়াতেও।
এটা কি ঠিকাদারের কোনো গাফিলতি?
না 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 না, এটা ঘটনা হচ্ছে কি যে আপনারা জানেন যে এবারে জেলা পরিষদ অনেক পরে তৈরি হয়েছে, যার ফলে এটা জেলা পরিষদ আমাদের বোর্ড তৈরি হওয়ার পরে আমি কৃষি কর্মাধ্যক্ষ হওয়ার আগেই এটা টেন্ডার হয়ে গেছিল, আপনি জানেন। এবং এটা জেলা পরিষদ কর্তৃপক্ষ, ডিস্ট্রিক্ট প্রশাসন অর্থাৎ এডিএম, ডিএম, ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার সহ সবাই মিলে টেন্ডার প্রক্রিয়া কমপ্লিট করে সেটাকে এমার্জেন্সি পদ্ধতিতে Khanakul এর চাষিদের জন্য বাঁধ বাঁধার কাজ শুরু হয়ে গেছে। সেখানে কারো কারো গাফিলতি আমি বলবো না এই মুহূর্তে, যেটা হয়েছে সেটা ভেঙে যায়নি একবারে, একটু সোর্স থেকে জানেন আপনারা জলের বেগ থেকে অনেকটা বাঁধের ক্ষতিটা বেড়েছে। তবে তাতে করে কাজ যেভাবে চলছে, আমার কাছে খবর আছে, আমার ইঞ্জিনিয়াররাও গেছিল, তাতে করে দু একদিনের মধ্যে ওটাকে আবার ঠিক জায়গায় ফিরিয়ে নিয়ে আসা যাবে, জলে অসুবিধা হবে না।
ওকে, অসংখ্য ধন্যবাদ মনোজ চক্রবর্তী, কৃষি সেচ কর্মাধ্যক্ষ, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।